আমার দাদা একজন ডক্টর। গত সপ্তাহে আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল। আমি কিছু না বুঝতে পেরে আমার দাদাকে ফোন করেছিলাম। প্রথমেই বলল যে কমসে কম তিন দিন না হওয়া পর্যন্ত কোনো ওষুধ খাওয়া চলবে না। এই তিন দিন ধরে তুমি ঘরের মধ্যে কিছু প্রেস মেনটেন করতে পারো। সর্বপ্রথম তোমাকে গরম জলের ভাপ নিতে হবে দিনে তিনবার এবং সারাদিনে সমস্ত খাওয়া দাওয়া বন্ধ করে দাও। শুধুমাত্র চিকেন স্যুপ অথবা ডাল স্যুপ অথবা ভেজিটেবল স্যুপ, যে কোনো একটা স্যুপ খেতে পারো। আর ফলের জুস খেতে হবে। স্যুপ বানানোর সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবে, তার মধ্যে আদা এবং রসুন অবশ্যই দেবে। সেই সঙ্গে প্রচুর পরিমাণে বিশ্রাম নিতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, আর হালকা গরম পানি, যেটা তোমার সর্দির জন্য অনেক উপকারী হবে। আমি দাদাকে বললাম, তাহলে তো আমি দিনভর মোবাইল চালাতে পারবো, কম্পিউটার চালাতে পারবো অথবা টিভি দেখতে পারবো। দাদা বলল, না, কোনো প্রকারের মোবাইল, টিভি, ল্যাপটপ কিছুই ব্যবহার করা যাবে না, শুধু আরাম করতে হবে। যেহেতু আমার সর্দি লেগেছে তাই আমি জিজ্ঞেস করলাম, আমি কি চা খেতে পারবো? হ্যাঁ, চা অনেক ভালো, তবে চায়ের মধ্যে একটুও কোনো মিষ্টি দেওয়া যাবে না, না চিনি না গুড়। এরপর আমি দাদাকে জিজ্ঞেস করলাম, এগুলো তো করবো ঠিক আছে, তাহলে কি কি করব না? দাদা বলল, ঠান্ডা পানি বা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম সমস্ত খাবার বন্ধ থাকবে, কেননা এগুলো ঠান্ডাকে আরো বাড়িয়ে দেয়। বাইরের ঠান্ডা হাওয়া এবং ধুলোবালির মধ্যে ঘোরাফেরা করা যাবে না, শুধু আরাম করতে হবে। অতিরিক্ত ঠান্ডা রুমে বা এসি রুমে থাকা যাবে না, এতে ঠান্ডা আরো বেশি লাগতে পারে। এগুলো মেনটেন করলে তুমি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে আমি আশা করি, কারণ আমাদের শরীরের একটা ন্যাচারাল হিলিং প্রসেস থাকে, আর তুমি যদি খুব দ্রুত ওষুধ খেয়ে নাও সেই ন্যাচারাল হিলিং প্রসেসটা কাজ করে না। তাই প্রথমেই তোমাকে এই স্টেপগুলো নিতে হবে। যদি কোনো প্রকারের কোনো প্রশ্ন থাকে বা তোমার কোনো টিপস থাকে, সেগুলো তুমি কমেন্টে জানাতে পারো। আর এই ভিডিওটি এক্ষুনি নিজের পরিবারের সদস্যদের সঙ্গে, নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও।